আবার রমজানে ইবাদত করতে যেন অসুবিধা না হয় আগে থেকে প্রস্তুতি নেওয়া। অনেকে দিন মজুর খেটে খাওয়া মানুষ, তারা রমজানে কাজ করলে রোজা রাখা কঠিন হয়, তাহলে এখন থেকে তারা টাকা পয়সা একটু জমায় রমজানে রোজা রাখবে, প্রয়োজনে কাজ বিরতি দিবে। এইভাবে নানামুখী প্রস্তুতি রমজানের আগে থেকে করা উচিত। আমাদের পূর্বসূরীরা রমজানের ছয় মাস আগে থেকে রমজানের জন্য অপেক্ষা করতেন এবং প্রস্তুতি গ্রহণ শুরু করতেন। অতএব রজব মাসের অর্ধেক পার হয়ে গেছে, এখন থেকে আমাদের জোরালোভাবে রমজানের জন্য মানসিক এবং সার্বিক প্রস্তুতি থাকা দরকার। ঘরের বড় ছেলে না জানিয়ে বিয়ে করে, ছোট ছেলে যাতে এমন না করে তাই বাড়ির সকল সদস্যরা ছোট ছেলের সাথে প্রায় এগারো বছর ধরে বিয়ে নিয়ে কটূক্তিমূলক আচরণ করে, যার ফলে ছোট ছেলে চুপসে যায় এবং বিয়েতে আগ্রহী হয় না। বর্তমানে ছোট ছেলের বয়স আঠাইশ বছর চলমান। ইসলামে এমন কটূক্তি করা বাবা মা বোনদের শাস্তি কি রেখেছে? যে ছোট ভাই প্রশ্ন দিয়েছেন সেই ছোট ভাইকে বলতে চাই, বড় ভাই পরিবারকে না জানায় বিয়ে করছেন, সেজন্য তাকে পরিবারের সদস্যরা আপনার ভাষ্যমতে কটূক্তি করছেন। আপনি না জানায় বিয়ে করেন, আপনি জানাই করেন তাহলে তো হয়ে গেল। জানাই করলে তো লেটা চলে যায়, নাকি আপনারও নিয়ত না জানাই করেন? যদি না জানাই করার নিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু সেটা থাকা উচিত না। কারণ হাদিসের নির্দেশ হলো আলিনু হাদান নিকাহ, তোমরা এই বিয়েকে জানিয়ে করো, ঘোষণা দিয়ে করো। বিবাহ এটা দুই নম্বরই কাজ না। ফাইন্নাহু নিকাহ ওয়ালাইসা বিসিফাহ, এটা জেনা না, এটা বিবাহ। অতএব এটাকে জেনা মানুষ লুকিয়ে ছাপিয়ে করে, বিবাহ মানুষ প্রকাশ্যে করা উচিত। এটা গোপনে করার জিনিস না, পালায়া করার জিনিস না, সেজন্য প্রকাশ্যে করবেন। আর এক্ষেত্রে পরিবারের লোকজনের কোনো আপত্তি থাকার কথা না। যদি পরিবারের লোকেরা আপনাকে বিবাহ করতে বাধা দেয়, এদিকে বয়স আঠাইশ হয়ে গেছে, তাহলে তারা যাই করুক না কেন আপনি আপনার চরিত্র রক্ষার জন্য প্রয়োজন হলে অবশ্যই আপনাকে বিবাহ করার অধিকার ইসলাম দিয়েছে। এখন প্রশ্ন হলো, ওই যে বড়জন পালায় বিয়ে করছে সেজন্য কটূক্তি করছে, পালায় বিয়ে করে যে কাজটা ভালো করে নেয় সন্দেহাতীতভাবে পরিবার।